নমস্কার বন্ধুরা, রোমা দে গুইন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা এখন সকাল আটটা। এখন থেকে দিনটা স্টার্ট করলাম। তো আজকে ছিল মাঘী পূর্ণিমা, দিনটা খুবই শুভ দিন, তাই জন্য ভাবলাম যে এই শুভ দিনে যদি একটু পুজো দিয়ে দিনটাকে উদযাপন করা যায় তাহলে এর থেকে ভালো কিছু হয় না। তাই পাড়ার মধ্যে একদম বাড়ির সামনেই যদি এরকম মন্দির থাকে, জাগ্রত মন্দির, তো মহাদেবের কাছ থেকেই আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করলাম।
ॐ यज्जाग्रत দৌরমদৈতি দৈবং তদসূর্যস্য তথৈবৈতি দূরাঙ্গমं জ্যোতিষं জ্যোতিরেকं তন্মে মনঃ শিব সংকল্পমস্তু। ওম ময় মনমস্তু যৌনকুজং সর্বদিনে এষ অর্ঘ্যं নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম হে সূর্য সহস্রাংশ তেজরাশি অনুপম পরমं ভক্তাং গৃহাণর্ঘं দিবাকরम्। ওম জবা পূর্বক শ্রী শ্রী শিব প্রীতিকামাপদ বিপদ নিবারণ কাম শ্রী শ্রী শিব তস্মৈ স্নাননিয়োদকায় নমঃ। স্নাননিয়োদকায় নমঃ। স্নাননিয়োদকায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ। স্নাননিয়োদকায় নমঃ। এতে গন্ধপুষ্পং সচন্দন গন্ধ মিশ্রিত কোটিদं ময়া ভক্তা নিবেদিতম। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো মহেশ্বরায় শিবায়।
চাটা টিফিন সব খাওয়া হয়ে গেছে। বেগুন কেটেছি, বেগুন ভাজবো, আলু ভাপানো হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, পটল কেটেছি। চলো রান্না করি।
উফ, পুজো টুজো দিয়ে তারপরে রান্নাবান্না সব কমপ্লিট। মা তাতানকে নিয়ে চলে গেছে মামার বাড়ি। এবার ঘর দুয়ার মুছবো, স্নান করব, তারপর রেডি হয়ে যাব। আজকে তো ওই মাঘী পূর্ণিমা, এই জন্য মামার বাড়িতে পুজো আছে, সত্যনারায়ণ পুজো। তা একদম সবার প্রথম যে ব্রাহ্মণ ঠাকুর পুজো করে সেটা মামার বাড়িতেই করে, প্রতি বছরই ভোরবেলা মামার বাড়িতে করে। তো সকালবেলায় পুজো হয়ে গেছে, তো যাব, আমি একাই যাব, বাবা যাবে না, তারপর দীপক যাবে না। তো ওই ডাল, আলু সেদ্ধ, বেগুন ভাজা আর ডিমের তরকারি করেছি, ব্যাস। এবার ঘর দুয়ার মুছবো। চুলের অবস্থা দেখেছো? চান টান করবো তারপর। আমার পার্ক দাও তো। এই রোদের মধ্যে এখন যাচ্ছি, তাতানকে আগে পাঠিয়ে দিয়েছি মায়ের সাথে। এই রোদের মধ্যে এখন সব কাজে যাচ্ছি, এখন গিয়েই শুনবো কি কি করছে তাতান। আহ, খুব রোদ, কত আম হয়েছে দেখো গাছে, থোকা থোকা আম, আঙুরের মতো। দীপক যদি আসতো আমার এতটা হাঁটতে হতো না, ও আসবে না, বাবাও আসেনি, শুধু আমি আর মা আর ছেলে। আহ, কি রোদ, কি রোদ, পুকুরটাও শুকিয়ে গেছে দেখো, জল নেই। চলে এসেছি মামার বাড়ি।
এই যে এটা হলো মামার ঠাকুর ঘর, এখানেই পুজো হয়েছে। সে কোন ভোরবেলা পুজো হয়ে গেছে সব।
হাসো হাসো হাসো, ফটো তুলছে ফটো তুলছে ফটো তুলছে ফটো তুলছে। ওই তো তাকাও তাকাও, তুমি বলো বলো।
এই যে এই যে আমার দিকে তাকা,
হাসো। ও দাও দাও,
কোথায় দেবো?
খাবো খাবো খাবো, পরিষ্কার বলো।
খাবে? তোমার ডাল দেবো?
হুম।
তো বাড়ি চলে এসেছি, এসে আবার একটু ফ্রেশ হলাম, স্নান করলাম, চুল পুরো ভেজা। তাতানকে পড়তে পাঠালাম, ওকে আর বাড়ি এসে ওর হাত মুখটা ধুয়ে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে তারপরে গেঞ্জি পাল্টে দিলাম। তারপর কিছুতে পড়তে যাবে না, ম্যাডামকে ভয় পাচ্ছে, অথচ ওর কিন্তু হোমওয়ার্ক সব করা। তারপরে গেল, জোর জবরদস্তি করে কেন পাঠাচ্ছ, হ্যাঁ তো যাই হোক পাঠালাম। এবার চান টান করে নিয়েছি, একটুখানি ফ্রেশ হলাম। আর দেখো দু লিটারের বোতল, এসে এতটা জল খাওয়া হয়ে গেল, এত জল তেষ্টা পেয়েছে আমার, মনে হয় অম্বল হয়ে গেছে। তো এবার একটু শুই, শুয়ে শুয়ে এডিটিংটা করে নিই। চলো, শরীর দিচ্ছে না, বাড়ির বাইরে গেলে আর শরীর দেয় না এখন, কিছুতেই দেয় না। বয়স হওয়ার আগে বয়স হয়ে গেছে জানো, বাপরে। তাতান যা উটোপাটা করে ওখানে, বাপরে বাপ। একটু শুই, সন্ধে এখনো হয়নি, সন্ধে হওয়ার আগে আবার উঠে পড়বো। শুভ সন্ধ্যা। এখনো মা বাড়ি আসেনি, তাতানও আসেনি। বাইরে মনে হচ্ছে ঝড় হবে করছে, খুব জোরে জোরে হাওয়া দিচ্ছে। তাতানের ছুটি হয়ে গেছে, ফোন করলাম, ম্যাডাম বললো যে ওর বাবাকে পাঠাও, ছুটি হয়ে যাচ্ছে, তাই জন্য ফোন করলাম দীপককে। দেখি কতক্ষণে আসে। খুব জোরে জোরে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ঝড় হবে হবে। এদিকে বাবা গেছে মোড় মাথায় মাকে আনতে, কতক্ষণে মা আসে আর কি। সে আছে আর টেনশান হচ্ছে, কি বলতো, ঝড়ের মধ্যে তো ছোটো ছেলে তো, বাচ্চা মানুষ, ভয় লাগে। দেখি কতক্ষণে আসে। আমার আর বাবার চা খাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে, খুব জোরে হাওয়া দিচ্ছে। দেখি কতক্ষণে আসে, এসেই তো শুরু হয়ে যাবে।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মা ওই আসার সময় লুচি, তারপর ছোলার ডাল, আলুর দম, সিন্নি, প্রসাদ সব মামি পাঠিয়ে দিয়েছে। তো ওইগুলো দিয়েই আমাদের রাত্রে হয়ে গেছে, এই হলো ব্যাপার। তো তাতান বুড়োকে লেখাপড়া করালাম, ম্যাডাম ওই কাজগুলো দিয়েছে সেগুলো করিয়ে দিলাম, এই আর কি, একটুখানি কাজ করলো। তো এবার শোবো, চুল এখনও শুকোইনি আমার। তো চলো, ওই প্রচণ্ড হাইফাই করছে, লুচি খেয়েছি তো সকাল দুপুরবেলা লুচি, আবার এখন লুচি তো মনে হয় একটু অম্বল অম্বল লাগছে, এই আর কি। তো চলো আজকে দিনটা তো এরমই গেল, আরেকটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হব। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night.